সকাল যখন পাখিগুলা বাসা থেকে সব চলে যায়, কিচিমিচি ডাক, শীতের সকাল, হালকা শীত, কুয়াশা তেমন নেই আজ, কিন্তু পাখির ডাকগুলা, ভোরের ডাকগুলা আসলে অনেক সুন্দর। জানি না কার কাছে কেমন লাগে সকালবেলাটা। সকালবেলার ওয়েদার, সকালবেলার হালকা বাতাস আমার কাছে খুবই ভালো লাগে। সকালে খালি পায়ে হাঁটতেও ভালো লাগে সকাল সকাল। আর যাদের ডায়াবেটিস আছে তাদের তো কোনো কথাই নেই, সকালের হাঁটাটা অনেক উপকার সবার জন্যই, স্বাস্থ্যের জন্যই ভালো। সাদা বক পাখি কিভাবে কিচিমিচি করে ডাকছে, সব এখানে যার যার স্থানে সন্ধ্যা হলে আসে, সকাল হলে যার যার খাবারের জন্য বের হয়ে যায়। আসলে এই হচ্ছে গ্রাম, গ্রামের সাথে কোনো শহর তুলনা করা যায় না, বুঝছো বন্ধুরা? জানি না আমার কথাগুলা কার কাছে কেমন লাগে, যার কাছে যেমন লাগুক আমার যায় আসে না, ঠিক আছে? আমার ভালো লাগছে তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সকালবেলাটা পাখি বাসা থেকে বের হচ্ছে, কিচিমিচি করে ডেকে। সকাল সকাল ঘুম থেকে ওঠাটা সবাই পারে না উঠতে, বুঝছেন? আমরা পারি না, আমরা গ্রামের ভূত, আমরা উঠতে হয়। সকালের আবহাওয়া, বাতাস গায়ে আসলে ভিন্ন রকমের উপকার করে। এই যে দেখো তাল গাছ, ওই যে মাইক দিয়ে মাইকিং করছে মাদ্রাসায় যাওয়ার জন্য ছাত্রছাত্রীদেরকে। দেখো কেমন অন্ধকার হয়ে গেছে পুকুরে, দেখছো? আর এখানে তো পাখি, যত পাখি আছে এখানে সব বাসা। ওই যে কি পাখি জানি উড়ে যাচ্ছে, এই তো পাখি যার যার স্থানে যাচ্ছে, দেখছো? দেখো।